আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব জাতীয় সংসদ নিয়ে জরুরি সংবাদ সম্মেলন এনসিপির। আরও জানিয়ে দেব হাদির হত্যাকাণ্ডে ভারতে কাউকে গ্রেপ্তার করা হয়নি বলল মেঘালয় পুলিশ। আরও জানিয়ে দেব বিএনপিতে যোগ দেওয়া নিয়ে যা বললেন তাসনিম জারা। আরও থাকছে হাদি হত্যায় ফয়সালের ঘনিষ্ঠ সহযোগীকে কারাগারে নিক্ষেপ। সর্বশেষ জানিয়ে দেব এনসিপি সহ দশ দলের জোটের ঘোষণা করল জামাত আমির। প্রিয় দর্শক, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জরুরি সংবাদ সম্মেলন এনসিপির। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জরুরি সংবাদ সম্মেলন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলের শীর্ষ নেতৃত্ববৃন্দ এতে উপস্থিত রয়েছেন। আজ রোববার আঠাশে ডিসেম্বর রাত সোয়া আটটার দিকে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের অবস্থিত কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিকে এনসিপির সঙ্গে নির্বাচনীয় জোটের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে জামাত ইসলামের আমির শফিকুর রহমান। আজ রোববার বিকাল পাঁচটার দিকে প্রেস ক্লাবের এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে জামাত আমির বলেন, আমরা আট দল অনেক দিন ধরেই একসঙ্গে আন্দোলন করে আসছি। এখন আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি ও কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি। আমাদের আসন সমঝোতার প্রায় চূড়ান্ত, কিছু আলোচনা বাকি রয়েছে, সেগুলো আশা করি শীঘ্রই শেষ হবে। এরপর আমরা ঘোষণা করব। হাদির হত্যাকাণ্ডে ভারতে কাউকে গ্রেপ্তার করা হয়নি বলল মেঘালয়ের পুলিশ। বাংলাদেশে ওসমান হাদির হত্যাকাণ্ডে ভারতে কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে দাবি করেছেন মেঘালয় পুলিশ। শুধু তাই নয়, ফয়সাল সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকেছে তার কোনো প্রমাণও পাওয়া যায়নি বলে দাবি করা হয়েছে। মেঘালয় পুলিশ বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছেন হিন্দুস্তান টাইমস। মেঘালয় পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা হিন্দুস্তান টাইমকে বলেন, বাংলাদেশের পুলিশ থেকে আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করা হয়নি। প্রতিবেদন উল্লেখিত কোনো অভিযুক্তকে গারো পাহাড়ে খুঁজে পাওয়া যায়নি, কোনো গ্রেপ্তার হয়নি। মেঘালয় পুলিশের সমর্থন করে বিবৃতি দিয়েছেন বিএসএফ এর মেঘালয়ের প্রধান ওপি উপাধ্যায়। তিনি বলেন, হালুয়াঘাট সীমান্ত দিয়ে সন্দেহভাজন মেঘালয় প্রবেশের কোনো প্রমাণ নেই। বিএসএফ এর এই ধরনের কোনো ঘটনার সম্পর্কে অবগত নয়। এই দাবিগুলো ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। এর আগেও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মূল সন্দেহভাজন ফয়সাল করিম ওরফে দাউদ খানের দুই সহযোগীকে ভারতের গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি করেছে ডিএমপি। আজ রবিবার সংবাদ সম্মেলনের অতিরিক্ত police commissioner S M N Mohammad Nazrul Islam জানান, ইনফরমেশন চ্যালেঞ্জের মাধ্যমে মেঘালয় পুলিশের সঙ্গে যোগাযোগ করা হলে জানা যায় পুতি ও তার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে সংবাদ সম্মেলনে ডিএমপি নজরুল ইসলাম বলেন, তদন্তের প্রাপ্ত তথ্য, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদন এবং গ্রেপ্তার ব্যক্তিদের জবানবন্দি বিশ্লেষণ দেখা যায় ফয়সাল ও আলমগীর ঘটনাস্থল থেকে ঢাকায় সিএনজি করে আমিন বাজারে যান। পরে তারা মানিকগঞ্জের কামালপুরে পৌঁছান এবং সেখানে পূর্ব পরিকল্পনা অনুযায়ী একটি প্রাইভেট কারে ময়মনসিংহের হালুয়াঘাটে পৌঁছান। তিনি আরো আরো জানান, হালুয়াঘাটে পৌঁছানোর আগে মুন ফিলিং স্টেশনে ফিলিপস এবং সঞ্জয় তাদের গ্রহণের জন্য অপেক্ষা করছিল। ফিলিপস তাদের সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যের জৈনিক পুতিনের কাছে পৌঁছে দেন। পুতি এরপর তাদের এক ট্যাক্সি ড্রাইভারের স্বামীর কাছে হস্তান্তর করেন।
বিএনপিতে যোগ দেওয়া নিয়ে যা বললেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টির এনসিপির পদ থেকে পদত্যাগ করেছেন জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তানজিম জারা। এরপরই গুঞ্জন উঠেছে বিএনপিতে যোগ দিতে পারেন তিনি। তবে বিএনপিতে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন তাসনিম জারা। রোববার আঠাশে ডিসেম্বর গণমাধ্যমকে তথ্য জানান তিনি। এর আগে শনিবার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তাসনিম জারার জানিয়েছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। সেই লক্ষ্যে এই আসনের এক শতাংশ ভোটেরও স্বাক্ষর গ্রহণ করলে করেছেন তিনি। রোববার সকাল থেকে শুরু হয় এই কার্যক্রমের ব্যাপক সাড়া পড়ে। গণতান্ত্রিক বিধি আদেশ অনুযায়ী নির্বাচনের গণতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় এক অংশ ভোটারদের সামর্থ্য সামিল স্বাক্ষরযুক্ত তালিকা মনোনয়নপত্রের সঙ্গে যুক্ত করে দিতে হয়। জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়া শেষ দিন সোমবার। এর মধ্যে তাসনিম জারা এক শতাংশ ভোটের স্বাক্ষর গ্রহণ করতে হবে। খিলগাঁও, সবুজগাঁ ও মুরাথানা এবং মান্ডা এলাকায় নিয়ে গঠিত নয় নং আসনে মোট ভোটার চার লাখ ছিয়ানব্বই হাজার তিনশো জন। সেই হিসাবে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় তাসনিম জারাকে চার হাজার ছয়শো তিরানব্বই জন ভোটারের সাক্ষ্য গ্রহণ করতে হবে। এর আগে পোস্টে তিনি লিখেছেন, প্রিয় খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়ে আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্মে থেকে সংসদে গিয়ে আপনাদের এলাকার মানুষ ও দেশের সেবা করা। তবে প্রেক্ষাপটের কারণে আমি নির্দিষ্ট কোনো দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনাদের দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য ও নতুন রাজনৈতিক সাংস্কৃতিক গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন আমি আমার সেই ওয়াদা রক্ষা করে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় আসন থেকে অংশগ্রহণ করব আমি। হাদি হত্যার ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী কারাগারে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলি করার হত্যার ঘটনা করায় মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল দাউদের ঘনিষ্ঠ সহযোগী কবিরকে কারাগারে পাঠদানের আদেশ দিয়েছে ঢাকার একটি আদালত। রোববার আঠাশে ডিসেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের জ্যোতিষা ইসলাম এই আদেশ দেন। দুই দফা রিমান্ডের শেষে তিনি ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলা তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ। শুনানি শেষে আদালতে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে ষোলোই ডিসেম্বর ঢাকা মেট্রোপলিটনের ম্যাজিস্ট্রেট হাবিবুর রহমান তার নামে মামলার সাত দিনের রিমান্ড মঞ্জুর করে। গত তেইশে ডিসেম্বর দ্বিতীয় দফায় ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর দুপুর পল্টন থানাধীন বক্সার কালভার্ট রোডে ওসমান হাদির উপর দুষ্কৃতকারীরা গুলি করে পালিয়ে যায়। এ ঘটনায় গত তেরোই ডিসেম্বর ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবেদ বাদী হয়ে পল্টন থানার হত্যা চেষ্টার অভিযোগে মামলার দায়ের করেন। চিকিৎসাধীন অবস্থায় হাদির মৃত্যুর পর গত বিশে ডিসেম্বর মামলার তদন্তকারী কর্মকর্তার আবেদন পরিপ্রেক্ষিতে মামলার দণ্ডবিধি দুইশো দুই ধারায় হত্যাযজ্ঞের আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিদ্দিক আজাদ। মামলার অভিযোগ থেকে জানা যায়, গত বারোই ডিসেম্বর দুপুর আনুমানিক দুইটা বিশ মিনিটে মতিঝিল মসজিদ থেকে জুম্মার নামাজের প্রচারের সময় শেষ করে সোহরা উদ্যানের দিকে যাওয়ার পথে পল্টন থানাধীন বক্সার কালভার্ট রোডে থাকা রাস্তার উপর শরীফ ওসমান হাদির পিছন থেকে অনুসরণ করে আসা মোটরসাইকেলে থাকা আসামি ফয়সাল কবির মাসুদ ও তার সহযোগী অজ্ঞাতনামা আসামি ও ওসমান হাদিকে চলন্ত অবস্থায় গুলি করে পালিয়ে যায়। আহত শরীফ ওসমান হাদির চিকিৎসার জন্য প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরবর্তীতে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তার শারীরিক অবস্থায় অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। পরে গত আঠারোই ডিসেম্বর বাংলাদেশের সময় রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে চিকিৎসারত অবস্থায় তিনি মারা যান। এনসিপি সহ দশ দলের জোটের ঘোষণা করল জামাত আমির। জাতীয় নাগরিক পার্টির এনসিপির সঙ্গে নিবন্ধনের জোটের আনুষ্ঠানিকতা ঘোষণা দিয়েছেন জামাতের ইসলামীর আমির শফিকুর রহমান। আজ রোববার জরুরি সংবাদ সম্মেলনে জামাতের আমির শফিকুর রহমান বলেন, আমাদের সঙ্গে আরও দুটি দল যুক্ত হয়েছে, একটি কর্নেল আলীর নেতৃত্বাধীন এলজিডি ও অপরটি এনসিপি। জাতীয় প্রেস ক্লাবে আব্দুল্লাহ সালাম ওই সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে জামাত আমির বলেন, আমরা আট দল থেকে অনেকদিন ধরেই একসঙ্গে আন্দোলন করে আসছি। এখন আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও কর্নেল আলী আহমেদের নেতৃত্বাধীন এলজিডি। আমাদের আসন সমঝোতার প্রায় চূড়ান্ত, কিছু আলোচনা বাকি রয়েছে, সেগুলো আশা করি শীঘ্রই শেষ হবে, এরপর আমরা ঘোষণা করব। জামাতের আমির আরো বলেন, এনসিপির সঙ্গে আমাদের আলোচনা আজকে সপ্তাহ রয়েছে, তারা এখনো আসার সুযোগ পায়নি। তারা রাতে একটি প্রেস কনফারেন্সে তাদের সিদ্ধান্ত জানিয়ে দেবে। জামাত আমির আরো বলেন, আমাদের আসন সমঝোতার কমপ্লিট, সামান্য যা বাকি আছে তা আলোচনার ভিত্তিতে আমরা সুন্দরভাবে শেষ করতে পারবো আশা করছি। এর আগে বিকাল ঢাকা তেরো আসনের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। সাংবাদিকদের বলেন, জুলাই বিপ্লবের অংশীজন ছাত্রদল ঐক্যবদ্ধভাবে আসন সমঝোতার মাধ্যমে জোটের মাধ্যমে ভোটে অংশ নিচ্ছেন। অন্যান্য দলের সঙ্গে খেলাফত মজলিস, জামাতের ইসলাম ও ইসলামী আন্দোলন ও এনসিপি থাকবে। দশ দলের মোট আসন বন্টন কি হবে এমন প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, আমরা সবাই সবার হাতে আসন তুলে দেব, যার যে যোগ্যতা তার ভিত্তিতে আসনগুলো তুলে দেব। খুব শীঘ্রই আসন ঘোষণা করা হবে। আরও কোনো দলের যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে জামাত আমির বলেন, এখন কেউ আসতে চাইলে আমরা সবাইকে কবুল করব, তবে এই মুহূর্তে সবাইকে একসঙ্গে করা আমাদের সঙ্গে কঠিন হতে পারে। তারপরও যদি কোনো বিশেষ বিষয় থাকে তাহলে আমরা নিজেদের মধ্যে আলোচনা করে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিব। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন এলজিডিপির সভাপতি আলী আহমেদ, ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আরশাফ আলী অঙ্কন, খেলাফত মজলিসের আমির মামুনুল হক সহ জোটের অন্যান্য নেতারা।